ওই হ্যালো ডন বাতলা, তোমার ওই ভাইরাল গানের আরেকটা লাইন বলো তো।
যেদিন ইনস্টাগ্রামে কমাইছিলা একটা ফলোয়ার, সেদিন থেকে হাসি মুখের ছবি নাই আমার। তোমার ফেসবুকের ওই কাভারটাতে হাসি মুখটা কার? আমার জীবন দুঃখে তুমি সুখেতে সরকার। আজও লাভ রিয়েক্টে খোঁজো কি আর আমার আইডিটা, নাকি ব্ল্যাক লিস্টেই মারা আমার নষ্ট প্রোফাইলটা? তুমি রেগে গেলে রাগ ভাঙাতে গান শোনাই কে? শুধু আমি একজন যে তোমাকে ভালোবেসেছে। উইরা গেল রে, সে উইরা গেল রে, যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে। তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, কত রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।